বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেছেন, বাংলাদেশের সংস্কার ও উন্নয়নে তাদের অভিজ্ঞতা বিনিময়, উভয় পক্ষের মধ্যে হওয়া চুক্তি ও ঐক্যমত বাস্তবায়ন এবং বিভিন্ন ক্ষেত্রে বাস্তবসম্মত সহযোগিতা এগিয়ে নিতে প্রস্তুত রয়েছে চীন। তিনি বলেছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতিতে যত পরিবর্তনই আসুক না কেন, চীন বাংলাদেশ সম্পর্ক উন্নয়নে চীনের অঙ্গীকার অপরিবর্তিত রয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানান রাষ্ট্রদূত ইয়াও। একই সাথে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে অভিনন্দন জানান তিনি। চীনের রাষ্ট্রদূত দারিদ্র্যমুক্ত ও গণতান্ত্রিক সমৃদ্ধ বাংলাদেশ গড়তে অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থনের উপর গুরুত্ব আরোপ করেন। রাষ্ট্রদূত ইয়াও বলেন, চীন অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতি কঠোরভাবে অনুসরণ করে। বাংলাদেশের জনগণ স্বাধীনভাবে উন্নয়নের জন্য যে পথ বেছে নেবে, চীন তাতে সম্মান জানাবে। একই সাথে বাংলাদেশ যত দ্রুত সময় ঐক্য, স্থিতিশীলতা ও উন্নয়ন এবং সমৃদ্ধির বিষয়গুলো উপলব্ধি করবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। চীনের রাষ্ট্রদূত ইয়াও বলেন, চীন ও বাংলাদেশ ঐতিহ্যগতভাবে বন্ধুপ্রতিম প্রতিবেশী এবং ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদার। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নশীল দেশগুলোর জন্য পারস্পরিক শ্রদ্ধা এবং উভয় পক্ষেই সমানভাবে উপকারভোগী হিসেবে একটি মডেল স্থাপন করে। রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের জাতীয় সার্বভৌমত্ব, স্বাধীনতা ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষা, জাতীয় ঐক্য ও স্থিতিশীলতা রক্ষা এবং আন্তর্জাতিক ও আঞ্চলিক বিষয়ে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালনে চীন দৃঢ়ভাবে সমর্থন করে। রাষ্ট্রদূত ইয়াও বলেছেন, চীন ও বাংলাদেশের উভয়ই উন্নয়ন ও পুনরুজ্জীবনের গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে, যেখানে সহযোগিতার বিপুল সম্ভাবনা রয়েছে। চীন বাংলাদেশ থেকে আম আমদানি মুক্ত বাণিজ্য চুক্তির জন্য আলোচনা ত্বরান্বিত। চীন বাংলাদেশ বিনিয়োগ চুক্তি অনুকূল দ্বিপাক্ষিক বাণিজ্য স্থানীয় মুদ্রা নিষ্পত্তিকে উৎসাহিত করবে এবং চীনা উদ্যোক্তাদের বাংলাদেশে বিনিয়োগে সহায়তা করবে। রাষ্ট্রদূত বলেছেন, 2025 সালে অনুষ্ঠেয় চীন Bangladesh year of peoples to peoples exchange আয়োজন ও কার্যক্রম পরিচালনায় চীন বাংলাদেশের সাথে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, চীন সর্বস্তরে এবং বিভিন্ন খাতে সফর ও বিনিময় বজায় রাখবে। সমন্বিত কৌশলগত সহযোগিতা অংশীদারিত্বকে একটি নতুন উচ্চতায় উন্নীত করবে। রাষ্ট্রদূত ইয়াও পূর্ণ ব্যক্ত করেন যে চীন যুদ্ধবিরতির জন্য মিয়ানমারের সংশ্লিষ্ট পক্ষগুলোকে উৎসাহিত এবং তাদের সাথে জড়িত হতে দৃঢ় প্রতিজ্ঞ, যাতে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে বাস্তুচ্যুত লোকদের দ্রুত প্রত্যাবাসনের জন্য গুরুত্বপূর্ণ পরিবেশ তৈরি করা যায়।